শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমি কী কী করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ডাল চচ্চড়ি বানাবো। তোমাদের দাদাভাই বললো আজকে ডাল চচ্চড়ি আর রুটি খাবে। তো দেখো এদিকে আমি রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডালটা দেখো বসিয়ে দিয়েছি। তা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। দেখো আমার ডালটা দেখেছো পুরো ঘন হয়েছে, একদম মাখা মাখা করে। আর রুটি দিয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগে, তোমরা একদিন বাড়িতে করে খাবে, খুব টেস্টি গো। আর চলো ওইদিকে আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো আমি রুটি বসিয়ে দিয়েছি। দেখো রুটিটা করে নেবো, যেহেতু তোমার দাদাভাই রুটি খায়, আমি তো খাই না রুটি, তা আমি ডাল দিয়ে আর দুপুরের সোয়াবিনের ঝোল আছে ওটা দিয়েই বাকি খাবো ভাত, আর তোমার দাদাভাই রুটি খাবে। তা চলো রুটিগুলো করতে থাকি আর তোমাদের সঙ্গে একটু গল্প করতে থাকি। তো বন্ধুরা দেখো এদিকে আমার ফুলকো ফুলকো রুটি করা কমপ্লিট। চলো এদিকে রুটি করাও হয়ে গেছে, অন্যান্য কাজগুলো আমরা করতে থাকি। চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। দেখো তো এটা কি, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো এটা কি, আমি কি বানিয়েছি। তো বলেই দিই এটা কি, এটা হচ্ছে ছানা। দেখো আমি প্রায় দেড় কেজি দুধ দিয়ে দেখো এরকম ছানা হয়েছে, এত সুন্দর ছানাটা খেতে খুব টেস্টি হয়েছিল গো। তো চলো আমি এটা চিনি মাখিয়ে রেখে দিই, তারপরে আবার আসছি।
তো ফ্রেন্ড দেখো তোমার দাদা ভাইয়ের একটা পেশেন্ট দেখো কত নিম পাতা দিয়ে গেছে। দাদা ভাইয়ের একটা পেশেন্টকে বলেছিল যে তোমাদের ওখানে নিম পাতা পাওয়া যায়, তাহলে একটু নিয়ে এসো না। দিয়ে শুনেছে যে নিম পাতার কথা, দেখো কত নিম পাতা দিয়ে গেছে। মানে পেশেন্টগুলো এত ভালো কি বলবো তোমাদের, মানে আমাদের ও তো কিছু নিতে চায় না, যদি মুখ ফুটে কিছু বলে ওরা দেওয়ার জন্য মানে পাগল হয়ে যায়। তো দেখো এত নিম পাতা দিয়ে গেছে, কারণ হচ্ছে তোমার দাদাভাই একটু রসও খাবে, একটু মানে অসুবিধা হচ্ছে বলতে কি কৃমি হয় না পেটে, তাই ওর মনে হচ্ছে যেরকম হয়েছে, ওর জন্য নিম পাতার রসটা খাচ্ছে। আর আমি যেহেতু তুলে দিই তার জন্য নিম পাতা দেখো নিয়ে আসলো। তো চলো নিম পাতাগুলো ছাড়িয়ে নিই, আবার পরে আসছি। <laughs> ঠিক আছে কত নিম পাতা, আমি ঢেকে গেছি নিম পাতা, গাছটা তুলে নিয়ে এসেছে মনে হচ্ছে।
দেখো ফ্রেন্ড, এটা হচ্ছে নিম পাতার রস। দেখবে তোমাদের দাদাভাই এই রসটাকে কেমন করে খায়, দেখতে থাকো।
মানুষ চা খায়, আরে নিম পাতা।
দেখো নিম পাতার রস খেতে খেতে মাথা গরম হয়ে গেছে, এই জন্য টুপিটা খুলে রাখলো। দেখলে তো মানুষের লঙ্কা খেলে মাথা গরম হয়ে যায়, আর নিম পাতার রস খেয়ে মাথা গরম হয়ে গেছে। ওই দেখো ফ্রেন্ড, আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। না গো, ঘুরু ঘুরু করতে না, তরি যেহেতু টিউশন গিয়েছিল ওখানে ওকে আনতে গিয়েছিলাম। আজকে না পাকুসোনাকে নিয়ে গেছিলাম। তা কাকু বললো চলো একটু ঘুরেই আসি আমরা, তা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেখো রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই এদিকে চপ কিনছি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খাবো। আর পাকুর তো খুব আনন্দ, তার সঙ্গে তরির তো প্রচুর আনন্দ, বোনকে নিয়ে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তাড়াতাড়ি হয়ে গেছিল। আমি আজকে অনেক মজা করছি অন্বেষাদির সাথে, ওরা আমার ফ্রেন্ড হয়। আর আর আমার মাম্মা তো এসছে, আর সোনা সোনা
লঙ্কা আছে, লঙ্কা আছে। হুম, ও পাকো সোনা, আমরা গাড়িতে বসে বসে খাচ্ছি। এই দেখো, দেখেছো তোমরা, আমরা গাড়িতে বসে বসে খাচ্ছি। না পাকো, একটু হাই করো, হাই। এই দেখো আমরা গাড়িতে বসে বসে কি খাচ্ছি বলো তো? পেঁয়াজি খাচ্ছি। মজা। দিদি কোথায় গেল? ওই যে তোমার দাদা ভাই ওই যে চপ আনতে গেছে।
দেখো ফ্রেন্ড, বাজার থেকে অনেক ফল কিনে নিয়ে এসেছি, সেটা নিয়ে আমরা বসে গেছি।
পাকু কি খাচ্ছে? পা পা দাও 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 সোনা দাও।
আ আ আ আ
দিতে হয়।
ওই একটু চাটা দিল আবার কি খাও। দাও দাও দাও, একটা আঙুর ফল দাও।
দেও দেও তো টাকা দেয় দিয়ে আবার।
খাও, একটা আঙুর ফল দাও। দেবো না, দেবো না, দেবো না, একটা খাইয়ে দাও, খাইয়ে দাও।
আ দেবে দেবে।
ছাড়া
খাওয়াতে পারছে না। দাও মা দাও।
ছাড়িয়ে দেবো,
না শোনা ছাড়তে পারিনি ও।
ছাড়িয়ে দিলে।
হ্যাঁ দাও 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 দাও।
দা আ আ আ আ
এই তো ছোনা মা, বাবা বাবা
এটা এইটুকু তো আছে।
বাবা বাবা, কি খাচ্ছে পাকু, কি খাচ্ছে? ও খাও খাও খাও, হ্যাঁ খাও, ভালো খাও, হ্যাঁ খাও খাও মা খাও।
এটুকু যদি খায় তাহলে কাজে হয়। হ্যাঁ।
এই তাকাও একটু হাই করে দাও তো। ও পাকলু বুড়ো একটু।
তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা একদমই ছোট, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো। আমার পাকু সোনা আর তরিমা যেহেতু ফল খাচ্ছে তা ওরা খেতে থাকুক। আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।